কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো করলা নিয়ে। আলহামদুলিল্লাহ, করলার ভরপুর ফলন আসা শুরু করছে আর কি। আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ফলন করলায়। করলা বয়স আজকে মনে হয় 60 থেকে 65 দিন এরকম হবে। এখানে মাত্র এখনো তিনবার হারভেস্ট করা হয়েছে। কোনো ভরপুর আসা শুরু করেনি, তারপর দেখেন ফলন কীরকম, মাশাআল্লাহ, প্রত্যেকটা গিটে গিটে ফলন। এখানে ফলন যদি আপনাদেরকে দেখাই, ফলনের শেপ সাইজ, এক একটা করলা হাফ কেজি মতো এরকম হবে। দেখেন করলা এখনো পর্যন্ত কেন মাত্র তিনবার হারভেস্ট করা হয়েছে। করলার কোনো ভরপুর আসে নাই, তারপরও যথেষ্ট ফলন আছে এখনো খেতে। আমি যদি দেখি, দেখেন কি পরিমাণ ফলন, আলহামদুলিল্লাহ যথেষ্ট। এখানে এটা আমার কিন্তু ছিল হচ্ছে শশার প্রজেক্ট, যেটা রমজান টার্গেট করে শশা রোপণ করা হয়েছিল। সেই জায়গায় কোনো প্রকার সার ছাড়া, কোনো প্রকার সার দিইনি, এমনি পরবর্তীতে দিছি, কিন্তু জমি কোনোভাবে জমি প্রস্তুত করা হয়নি। এরপরও কীরকম ফলন বা গাছের গ্রোথ তো মোটামুটি ভালো, যদি দেখাই। আলহামদুলিল্লাহ, যথেষ্ট ফলন আছে এখানে। আমি যদি দেখাই একটু, দেখেন ফলন, এটা কিন্তু মোটে একটা গাছেরই ফলন এটা এখানে। দেখেন কীরকম। আর করলা শেপ সাইজ মোটামুটি ভালো। এক একটা করলা এক বিঘতের উপরে হবে। আলহামদুলিল্লাহ, করলার মোটামুটি বাম্পার ফলন আশা করা যায় এখানে। তেমন পরিচর্যা বলতে কেমন সারও দেওয়া হয় না, যদি নিচের দিকে আরও সার দেওয়া হতো তাহলে আরও ফলন পাওয়া যেত। সারের পরিমাণ একটু কম হয়েছে, কারণ এগুলা হচ্ছে একটা শশার জমি। শশার জমিতে আমি আবার করলা দিয়ে দিছি। এরপর মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। একটা করলার আপডেট দিলাম আর কি। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।